আসলে আপনারা দেখেছেন যে গত ষোলো বছর যে স্বৈরাচারী সরকার গণ অভ্যুত্থানের মাধ্যমে দেশ থেকে বিতাড়িত হয়েছে, আমরা এই ষোলো বছর বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে গণতন্ত্র এবং মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই করেছি। এখন পর্যন্ত গণতন্ত্র এবং ভোটাধিকার প্রতিষ্ঠা হয় নাই। এবং আজকে যে বর্ধিত সভা, আপনারা জানেন দুই হাজার আঠারো সালের চারই ফেব্রুয়ারি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমাদের লা মেরিডিয়ানে একটা বর্ধিত সভা হয়েছিল। তার চার দিন পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই বছর কারাভোগ করেছে। এরপরে কিন্তু আমাদের আর বর্ধিত সভা করা হয়নি। এই স্বৈরাচারী নিপীড়ন নির্যাতন মামলা হামলা ষাট লক্ষ নেতাকর্মীদেরকে মামলা দিয়েছে। আজকের এই বর্ধিত সভা আমরা খুব আনন্দিত এবং এই বর্ধিত সভা দিয়ে একটা মেসেজ আছে, আমাদের এই দলীয় শৃঙ্খলা পরিপন্থী কাজে রক্ষার জন্য একটা সিদ্ধান্ত আসবে এবং আগামী নির্বাচনে একটা সিদ্ধান্ত আসবে এবং এই যে মিত্র দলগুলো মিত্র দলগুলোর সাথে সুসম্পর্ক গড়ে তোলার একটা এ ধরনের একটা সিদ্ধান্ত আসতে পারে বলে আমি মনে করি। সবচেয়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান একত্রিশ দফা ঘোষণা করেছেন। উনি বরাবরই বলে থাকেন একত্রিশ দফা যদি তোমরা বাস্তবায়ন করতে চাও তাহলে আগামী একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবা। আমরা এই একত্রিশ দফা নিয়ে কাজ করতেছি এবং একত্রিশ দফা বাস্তবায়ন হলে আমরা একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে পারবো। এটা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের প্রত্যাশা এবং আমাদেরও প্রত্যাশা বলে আমরা মনে করি।